হাতির তাণ্ডব থেকে ফসল রক্ষা করতে অনন্য এক পুজো পালিত হয় বাঁকুড়ার রামকানালি গ্রামে। জঙ্গল লাগোয়া এই গ্রাম প্রায়ই বন্য হাতির দলের আক্রমণের মুখে পড়ে। মাঠের পাকা ধান চাষ, ডাল শস্য আর সবজি খেতে নেমে আসে ব্যাপক ক্ষতির আশঙ্কা। আর সেই আতঙ্ক থেকেই জন্ম নিয়েছে এক বিরল বিশ্বাস, লক্ষ্মী পুজোর দিন গজলক্ষ্মীর আরাধনা। প্রায় 126 বছর ধরে এই গ্রামে মাহিষ্য পরিবারের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে আসছে এই বিশেষ পুজো। দেবী লক্ষ্মীর প্রতিমা এখানে প্রতিষ্ঠিত হয় এক্কেবারে আলাদা রূপে। হাতির পিঠে বসে রয়েছেন মা লক্ষ্মী, তাই স্থানীয়রা একে স্নেহ ভরে ডাকেন গজলক্ষ্মীর পুজো। রামকানালির প্রায় 40টি মাহিষ্য পরিবার মিলে এই আরাধনার আয়োজন করেন। কৃষি নির্ভর গ্রাম, চারিদিকে জঙ্গল, আর সেখান থেকেই হামেশাই ঢুকে পড়ে গজরাজেরা। ফসল হানির আশঙ্কা কাটাতেই গ্রামবাসীর বিশ্বাস, লক্ষ্মী দেবীর আরাধনার পাশাপাশি গজরাজের পুজো করলে সন্তুষ্ট হবেন গজরাজ, রক্ষা পাবে মাঠের ধান, সুরক্ষিতভাবে ঘরে আনবেন মাঠের লক্ষ্মীকে। গ্রামের প্রাচীন মন্দিরে আজও পালিত হয় এই রীতি। মানুষের দৃঢ় বিশ্বাস, গজলক্ষ্মীর কৃপায় হাতির দল আর ক্ষতি করবে না ফসলের। আশীর্বাদে ভরে উঠবে ঘর, বাড়ি, মাঠ আর মানুষের মন। একই সঙ্গে ভক্তি, ভয় আর বিশ্বাসের এই পুজো আজও বাঁকুড়ার রামকানালির সংস্কৃতির অঙ্গ হয়ে বেঁচে রয়েছে গর্বের সঙ্গে।
আদি যুগ থেকে এই পুজোটা আমরা হয়ে আসছে, দেখছি যে গজের উপরে লক্ষ্মীকে আরাধনা করা হচ্ছে। কারণ আমাদের যেহেতু এই জঙ্গলময় এলাকা, তার জন্যই আদিকালের বয়স্ক মানুষরা মনে করতেন, যদি আমরা লক্ষ্মীকে গজের উপরে স্থাপন করে পুজো করি, তাহলে হাতির হাত থেকে কিছুটা রেহাই পাওয়া যাবে। যে ফসল নষ্ট করে দেয়, তাহলে সেই ফসল নষ্ট করা থেকে কিছুটা রেহাই পাওয়া যাবে। এর ফলে কি তারা গজলক্ষ্মী আরাধনা করছে।
কত বছর ধরে হয়ে আসছে?
এই পুজোটা 125 বছর ধরে হয়ে আসছে।
এখানে কি দুর্গাপুজো হয়?
না, এখানে দুর্গাপূজা হয় না। আর এই দুর্গাপূজা হয় না যেমন, ঠিক যেমন আমাদের এই মা লক্ষ্মী দুর্গা ঠাকুরের মতন রূপ নিয়ে আসে, আমরা এই মা লক্ষ্মীকেই দুর্গাপুজোর মতন করা হয়। এখানে সবাই সামঞ্জস্যপূর্ণভাবে লক্ষ্মী পুজোটা করেন। হ্যাঁ, প্রচুর লোকজন আসে, প্রতিটা বাড়িতেই প্রচুর লোকজন হয়, জাঁকজমকপূর্ণ হয়, মেলাটাও ভরে ওঠে, নানানভাবে সাজিয়ে তোলা হয়।
হ্যাঁ, কদিন ধরে চলে অনুষ্ঠান?
3 দিন ধরে চলে। পুজোর দিন, পুজোর পরের দিনে অনুষ্ঠান থাকে, লোকগীতি থাকে, আর তারপরের দিন 10টার সময় প্রতিমা বিসর্জন হয়। সিঁদুর খেলা হয়, বিশাল আনন্দের সঙ্গে 3 দিন পুজো করতে।
খেলতে পারেন না লোক?
হ্যাঁ, একদম। আমাদের এখানে দুর্গাপুজোর মতোই এখানে সিঁদুর খেলা হয়। সবাই আনন্দ করে, ছেলেরা, মেয়েরা, সবাই। আমার নাম শিউলি সিট।
এই আমাদের এই এলাকায় হাতির উৎপাত প্রচণ্ড আগে থেকেই। পূর্বপুরুষগণ এই গজরাজের উপর আমাদের মা লক্ষ্মী স্থাপন করে গেছেন, সেই হিসাবে তা আমরা এই এখনো পর্যন্ত বর্তমান যুগে এটা পালিত করে আসছি, এই পুজো আরাধনা করে আসছি মায়ের এইভাবেই।
কেন গজের উপর
গজের উপর লক্ষ্মী, গজরাজ মানে হাতির উপদ্রব থেকে বাঁচার জন্যই গজরাজের উপর আমাদের এই লক্ষ্মীর আবির্ভাব।
তার ফলে কি কিছুটা হলেও হাতির উপদ্রব কমেছে?
কিছুটা হলেও কমেছে। আগে তো প্রচন্ড, 2-4 বছর আগে তো প্রচন্ডই আসতো, এখন কিছুটা যত ভক্তি আমাদের বাড়ছে কিছুটা কমছে।
এই গ্রামে কি এটাই মেন পুজো?
হ্যাঁ, এই গ্রামে লক্ষ্মী পূজাটার প্রভাব বেশি, তারপরে অন্যান্য যে পুজো আছে আমাদের লক্ষ্মী পূজাটার উপরেই প্রভাব পড়ে বেশি।
দুর্গা পুজো হয় গ্রামে?
গ্রামে দুর্গা পূজা আমাদের হয় না।
কি নাম আপনার?
লক্ষ্মীকান্ত বাড়ি।